সবথেকে আমার অবাক লাগছে যে একটা বাংলার মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের নেত্রী সেজে, গরিব মানুষের বন্ধু সেজে ক্ষমতায় এলো, আর আজ আশা কর্মীরা পুলিশের ডান্ডা খেতে হচ্ছে, পুলিশের লাঠি খেতে হচ্ছে তারা তাদের দাবি জানানোর জন্য। পাশাপাশি একটা গুদামের মধ্যে গরিব পরিবারের মানুষেরা রুটরুজি কামাই করতে এসে অগ্নিদগ্ধ হয়ে পুড়ে মারা গেল। তাদের দেহের অংশ সেই মৃত পরিবারের লোকেরা দেখতে পেল না। হাড় দেখে, ডিএনএ দেখে আগামী দিনে ঠিক করতে হবে কার ছেলে, কার মেয়ে বা কার কাকা, কার ভাই মারা গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দমকল মন্ত্রী তার দেখা নাই, আর বাংলার মুখ্যমন্ত্রী তার দেখা আছে, দিল্লিতে দেখা আছে। তিনি দিল্লি যাচ্ছেন, তাই নাজিরাবাদ যেতে পারেননি। এর থেকে নিষ্ঠুর, মানবিকতাহীন, হৃদয়বৃত্তিহীন বাংলার এই মুখ্যমন্ত্রীকে দেখে আমি অবাক হলাম। কুমিরের অশ্রু ঝরাতে পটু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সময় হলো না নাজিরাবাদ যাওয়ার, তার সময় হলো না সেই সমস্ত পরিবারের কাছে গিয়ে তাদের সান্ত্বনা দেওয়ার। তার এখন সময় হয়েছে দিল্লিতে গিয়ে মুচ্ছুদ্দি করার। এসআইআর প্রায় শেষ হয়ে গেল, এখন বলছে এসআইআর এর বিরোধিতা করে বিধানসভা থেকে প্রস্তাব আনবে, আইন আনবে। আর কত নাটক দেখাবেন দিদি ভাই? বাংলার মানুষকে আর বুড়বাক ভাবার কোনো কারণ নাই। আপনি নির্বাচন কমিশনের কাছে গিয়ে এখন কি করবেন? দিল্লিতে একটা সার্কাস করবার জন্য যাচ্ছেন। এই লড়াই তো বাংলা থেকে করা উচিত ছিল আপনার। আপনি এসআইআর কে বাংলায় ঢুকতে দিয়েছেন কেন? এখন দিল্লি থেকে সার্কাস করবেন? আর এই নাজিরাবাদের এই সমস্ত পরিবার অগ্নিদগ্ধে যারা মারা গেছে, শেষ হয়ে গেছে, তাদের কোনো চিহ্ন নাই। সেই কারখানার মালিকরা কারা? তাদেরকে লাইসেন্স দিয়েছিল কে? তৃণমূলের কোন নেতা মাল খেয়েছিল, পয়সা খেয়েছিল? কে তদন্ত করবে? হ্যাঁ, বাংলার মানুষ আগামী দিনে সাধারণ মানুষের প্রতি এই মুখ্যমন্ত্রীর এই নিষ্ঠুর অমানবিক আচরণের জবাব নিশ্চয় আপনারা দেবেন, না হলে এ বাংলা বাঁচবে না।
নাজিরাবাদে 3 দিন পর যখন মিটিং, মানে শুধু এই রাজ্যে এত মাথা ব্যথা কেন?
দিল্লিতে সার্কাস করতে হবে না। রাহুল গান্ধী অনেক আগে সব বলে দিয়েছে, সারা ভারতবর্ষের এসআইআর বিরোধিতা, ভোটার অধিকার যাত্রা, কোথায় কোথায় ত্রুটি বিচ্যুতি কি হতে পারে না হতে পারে বিস্তারিতভাবে ওই খোকাবাবুকে রাহুল গান্ধীর বাড়িতে ডেকে নিয়ে ট্রেনিং করিয়ে বুঝিয়ে দিয়েছিল। তৃণমূল পার্টি কেন সবাই জানে এটা। এখন দেখি সবই তো হয়ে গেল, আমার তো নাম হলো না কিছু। অথচ এই বাংলায় সব থেকে ভালো এসআইআর হয়েছে, এটা দিদি বলছে, এটা নির্বাচন কমিশনের রেকর্ড বলছে। অন্য রাজ্যে কোটি কোটি নাম বাদ গেছে, এখানে নাকি বাদ যাচ্ছে না বা যাবে না। দিদি এখানটায় সব রকমভাবে নির্বাচন কমিশনকে সহযোগিতা করলো। দিদি নিজে মুখে বলল, কেন্দ্রের সঙ্গে আমি অসহযোগিতা করে কিছু করবো না, নির্বাচন কমিশনের এই এসআইআর সবাই অংশগ্রহণ করো। কে বলেছিল? এই দিদি, তার খোকাবাবু। লক্ষ লক্ষ লোকের ভিডিও কনফারেন্স করে বুঝিয়ে দিয়েছিল কেমন করে এসআইআর করতে হবে। এখন সব হয়ে গেছে, জ্যান্ত মৃত, মৃত জ্যান্ত সব গল্প শেষ। শেষ লগ্নে এসে যখন সাধারণ মানুষকে মদত করা দরকার, সাধারণ মানুষের হয়রানি বাড়ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে মদত করা দরকার কাগজপত্র সাপ্লাই করে, তখন পাল্টিবাজি করে বিভিন্ন জায়গায় ডিস্টার্ব করে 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 এটাকে আরো জটিল করছে এবং দেখাবে যে আমি নায়িকা, দিল্লি দিকে প্রতিবাদ করলাম। কর না রে ভাই, এত দেরি কেন? এত দেরি কেন? বাসি বিয়ে হয়ে যাওয়ার পর তুমি চলে আসছো বরযাত্রী সেজে, অদ্ভুত ব্যাপার। বাসি বিয়ে হয়ে গেল, দিদি এখন বরযাত্রী সেজে দিল্লি গিয়ে জ্ঞানেশ কুমারের কাছে দেখা করে। অনেক প্রশ্ন আছে দিদির, সে প্রশ্নগুলো করবে, আমরা দেখবো সুপ্রিম কোর্টে যাচ্ছে হয়তো কখনো। এখন দিল্লিতে 2-3 দিন সার্কাস আমরা দেখতে পাবো। আপনারা নিশ্চয় থাকুন, মুপতে ফক্তিয়ায় দিল্লিতে দিদির সার্কাস শুরু হতে চলেছে, সবাই প্রস্তুত হয়ে যান।
বিকেল 4টের সময় টাইম কি বিরোধীদের মিছিল আটকাতে আসছে কি?
আমাদের তো আজকে কলকাতায় মিছিল হবে আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের বহরমপুরে আমরা প্রতিবাদ মিছিল করবো আজকে। পশ্চিমবঙ্গের তৃণমূল তো এটাই করে, যখনই তাদের কোনো ব্যর্থতা হয়, যখনই তারা অন্যায় করে, সে অন্যায়কে, তাদের অপশাসনকে, তাদের দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এইভাবেই যখনই কেউ কিছু বলতে যাবে তার বিরুদ্ধে তাদের ব্যবস্থা নিতে আমরা দেখতে পাই। এটাই বাংলার চরিত্র, এটাই বাংলার চেহারা। তাই আমাদেরকে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে দেওয়া হয়নি, তাই নাজিরাবাদ নিয়েও আগামী দিনের আন্দোলন নিষেধাজ্ঞা জারি হয়ে যাবে। আশাকর্মীদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন সেটা প্রায় বন্ধ করে দিয়েছে। স্বৈরাচারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার এই চেহারা, এই কুৎসিত মানসিকতা বাংলা মানুষ দেখছে।
দাদা, স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনাকে অন্য রাজ্যের পর্যবেক্ষক হিসেবে প্রশিক্ষণ নিতে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। এছাড়াও হাওড়া পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠীকেও অন্য রাজ্যের পর্যবেক্ষক হিসেবে প্রশিক্ষণ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
হয়েছে, নির্বাচন কমিশন মনে করছে তাই করছে, কারণ এগুলো সব তৃণমূলের দালাল। তার নির্বাচন কমিশনের কাছে কোনো খবর গেছে যে এদের বসিয়ে রাখলেও এরা দালালি করবে, নানা রকমভাবে কলকাঠি নাড়বে। এদের পদে না থাকলেও এ বাংলায় সেই পদ এবং সেই ক্ষমতা তারা ভোগ করবে এবং তার বাস্তবায়নও করবে। তাই হয়তো নির্বাচন কমিশনের মনে হয়েছে যে এইসব তৃণমূলের দালালগুলোকে দূরে রাখছে, পাঠিয়ে এদের বাংলা থেকে দূরে রেখে দেওয়া। তাই হয়তো নির্বাচন কমিশনের মনে হয়েছে। এটার মধ্যে অস্বাভাবিক কিছু থাকার আছে বলে আমার জানা নাই। যদি অস্বাভাবিক কিছু থাকে, যাদেরকে সরাচ্ছে তারা ট্রাইব্যুনালে যেতে পারে, তারা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে পারে। দিদি তার জন্য পয়সাও দেবে আপনাদেরকে, কোনো অসুবিধা নাই।
দাদা
দিল্লিতে ধর্নার পরিকল্পনা
বলছে হুমায়ুন কবির, হুমায়ুন কবির বলেছে
তা কার সঙ্গে জোট করবে আমি আর কি করবো? সেলিম হালিম ডালিম করবে, আমি কি করবো?
সিপিএম এর অন্দরে মানে অনীহা রয়েছে হুমায়ুনের সঙ্গে জোটে, অথচ সেলিম বসছে জোটে।
করছে এখন সেলিম ভাই হচ্ছে ওখানকার সেক্রেটারি, কেউ কি করবে
মানে জোটের বিষয়ে কথা হয়েছে, হুমায়ুন বলছে যে হয়ে গেছে এরকম কোনো কথা
যায় না কি হয়েছে জোটের ব্যাপারে, আমি এসব আন্দাজে কি করে বলবো বলুন?
নতুন একটা দল সে আবার জোট করতে
সে করলে করবে,
হুমায়ুন বলছে এই রাজ্যের জোটের জন্য মূল দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ সেলিমকে, তিনি আইএসএফ এর সঙ্গে কথা বলবেন, অন্যান্য দল কংগ্রেসের সঙ্গে কথা বলবেন, দিয়ে সেই জোট একটা হবে।
করবে, আমার জানা নাই সেটা, আমি জানি না সে জোটের স্ট্রাকচার।
আবার সেখানে অনীহা দেখাচ্ছে যে আপনাদের সঙ্গে জোটে অনীহা রয়েছে হুমায়ুনের। হুমায়ুন নিয়ে আশাবাদী নয় সিপিএম এর এক অংশ।
দেখুন কে কোথায় কি বলছে আমাদেরকে তার মধ্যে টেনেন না রে ভাই, কে কোথায় কি বলছে আমাদের তার মধ্যে টেনেন না। আপনাদের মিডিয়ার প্রচারের জন্য আমাদের কেন ব্যবহার করছে? আমরা যে জায়গাটা আছি দেখতেই পাচ্ছেন কোন জায়গাটা আছি।
সামশেরগঞ্জে
স্বামী পরে মেহতাব হোসেন, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার, ডাক পেলেন এসআইআর।
ডাক পেলেন
এসআইআর ডাক পেলেন আবার।
পাচ্ছে নির্বাচন কমিশন, এসব তো গাফিলতি, আমরা তো প্রতিদিনই বলছি। কিন্তু শুনানিতে চলে যাবে, অসুবিধা কি আছে? শুনানিতে যাওয়া মানে আমার ভোটার লিস্টের নাম বাদ যাওয়া তো নয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা কোথায় নাম ভুল করছে না কি করছে, তার জন্য নানা রকম লোকের নানা রকম বিপদ হচ্ছে। অমর্ত্য সেনের বিপদ হয়েছে, তাকে শুনানিতে যেতে হয়েছে। নির্বাচন কমিশন ত্রুটিতে এগুলো আমরা প্রতিদিন বলছি, কিন্তু তার মানে এটা নয় যে শুনানিতে যাওয়া মানে আমার ভোটার লিস্টের নাম পুড়ে গেল, তা কিন্তু নয়। সেই শুনানিতে বারবার করে যেতে হবে দরকার হলে। নির্বাচন কমিশনের কোনো যদি দুরভিসন্ধি থাকে সেটাকে সফল হতে দেওয়া হবে না এই বাংলায়। তার জন্য রাজ্য সরকারকে অনেক বেশি করে উদ্যোগ নেওয়া দরকার, কারণ এ রাজ্যের নির্বাচন কমিশনের যা কিছু এসআইআর, যা কিছু ক্লেম, অবজেকশন, শুনানি, সব কিন্তু রাজ্যের অধীনে যারা অফিসার তাদের নেতৃত্বে হচ্ছে। সেই অফিসার তৃণমূলের দ্বারা নির্দিষ্ট অফিসার। সেই অফিসার কারা? যারা আজকের এই তৃণমূল সরকারের প্রতিদিন চামচাগিরি করে তারা, যারা পঞ্চায়েত ভোট করতে দেয় না তারা, যারা কংগ্রেস বা বিরোধী শুনলে ঘরের টাকা দেয় না তারা, তারা সেখানটাই শুনানি করছে এবং তাদের মাধ্যমেই তৃণমূলের সরকার, তৃণমূল পার্টি পরিকল্পিতভাবে ঝঞ্ঝাট তৈরি করো, মানুষকে বিপদে ফেলো, বিপদ থেকে উদ্ধার করে তাদেরকে ত্রাণকর্ত্রী সাজার চেষ্টা করো, এই হচ্ছে লাইন তৃণমূলের।
দাদা, মোহাম্মদ সেলিম
অভিযোগে তদন্ত চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা, কিন্তু অভিযোগ নস্যাৎ করেছেন খোদ শারদ পাওয়ার। আগ বাড়িয়ে সব বিষয়ে চক্রান্ত খোঁজার চেষ্টা কি তৃণমূলের?
না না না, আমি বলবো দিদিকে আপনি এখান থেকে সিআইডি পাঠিয়ে দিন, এখনই বার করে দিবেন। যে সিআইডি পাঠিয়ে, যে পুলিশ, পশ্চিমবঙ্গের যে পুলিশ আরজিকর হাসপাতালের মধ্যে একজন মেয়েকে ধর্ষণ করে খুন করে দেওয়ার তদন্ত করে সফল হয়ে গেছে, সবাইকে প্রাণদণ্ড দিয়ে দিয়েছে, সেই পুলিশকে পাঠানো দরকার। দিদির সিআইডি অথবা তৃণমূলের দু চারটে নেতাকে পাঠালে আরো সুন্দর করে বলে দিবে। আমি চাইবো এই তদন্তটা হোক পুলিশ মন্ত্রী বাংলার মমতা ব্যানার্জির নেতৃত্বে সিআইডিরা তদন্ত করে বার করে দিক।
দাদা, এই
কেন্দ্র ভাঙচুর করেছে, তাদেরকে যখন ছাড়া হচ্ছে, তারা ফুলের মালা পরিয়ে তাদেরকে
বলেই তো দিয়েছি না, এটাকে কতবার বলেছে, এটা বলেই এগুলো পচে গেছে এগুলো। তার কারণ একটাই, তারা তৃণমূল করাচ্ছে, তাই তৃণমূল এটা করাচ্ছে, তাই তাদেরকে ফুলের মালা পরাচ্ছে, এটাকে বলে দিয়েছে এগুলো। কত ভালো, কত সুন্দর সার্কাস হবে, কত সুন্দর সার্কাস হবে বুঝুন। দিদি যাবে জ্ঞানেশ কুমারের কাছে, জ্ঞানেশ কুমারকে জ্ঞান দেবে, বেরিয়ে এসে ভারতবর্ষের মানুষের জ্ঞান দেবে। জ্ঞান কুমারী মমতা ব্যানার্জি সার্কাস আমরা দেখবো কখন? আবার বলছি, বাসি বিয়ে হয়ে যাবার পর দিদি এখন বরযাত্রী সাজতে যাচ্ছেন জ্ঞানেশ কুমারের কাছে।
লক্ষ্মীরতন স্বামী
সময় দুষ্কৃতিকারীরা এসে তাকে গুলি করে খুন করে।
ইস, বারবার তো কারণ আজকে তৃণমূল সরকার, আজকে তৃণমূল সরকার আছে পশ্চিমবঙ্গে, তাই বারবার তো এই পশ্চিমবঙ্গে দুষ্কৃতিকারীরা, খুনিরা, ডাকাত, চোর, বোমা ফ্যাক্টরির মালিক সব তৃণমূলের সরকারের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই বলে তারা সেই সুযোগ নিয়ে যা খুশি তাই করছে।
দুষ্কৃতিকারীরা এত বারবার।
মৌলিক কোনো কোশ্চেন জিজ্ঞেস করুন।
একটা।